তিন জিনিসের দিকে তাকালেই সব এবং আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আপনার কপাল ভালো হয়ে যাবে, আপনার ভাগ্য ভালো হয়ে যাবে, আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দান করবেন। এই জন্য এই তিন জিনিসের দিকে আপনি বেশি বেশি তাকাবেন, তাহলে আপনার কপাল খুলে যাবে। তো সেই মূল্যবান তিন জিনিস কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অবশ্যই অবশ্যই সেই তিন জিনিসের দিকে আপনি বেশি বেশি তাকাবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহ খাতাও মাফ করে দিবেন, আপনাকে অঢেল সম্পদের মালিক বানিয়ে দেবেন এবং যা চাইবেন মহান রব্বুল আলামিন তাই দান করবেন। সেই তিন জিনিসের মধ্যে এক নম্বর জিনিস হলো, আপনি যদি আপনার মাতা পিতার দিকে তাকান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মায়ের দিকে একবার সুনজরে তাকায় তাহলে কবুলি হজের সব তার আমল নামা লিখে দেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, একটু হজ করতে কত পরিমাণ সম্পদ খরচ হয়, টাকা খরচ হয়, তারপরে অনেক কষ্ট হয়ে যায়। তো সেইটা যদি আপনি আপনার মাকে দেখে আপনার মায়ের দিকে তাকানোর সাথে সাথে যদি আপনি সেটা পেয়ে যান, কতই না সৌভাগ্য, কতই না সুবর্ণ সুযোগ। এই সুবর্ণ সুযোগ আপনি কখনো হাতছাড়া করবেন না। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বর্ণনা করলেন, সাহাবায়ে আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মায়ের দিকে যতবার তাকাবো ততবারই কি এসব হবে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, যতবার তাকাবে ততবার কবুল হজের সব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমল নামায় লিখে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, তো মায়ের দিকে শুধু তাকিয়ে থাকবেন, সব আর সব এবং গুনাহ মাফ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে বরকত দান করবেন, সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন, আপনার সন্তানকে বাধ্যগত সন্তান বানাবেন, আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত মহান রব্বুল আলামিন করে দিবেন এবং আপনার সন্তানের মেধা শক্তি বাড়িয়ে দেবেন এবং সে বেশি বেশি ইবাদত করতে পারবে, ইবাদত বন্দি করতে পারবে, জিকির আজকার তাসবিহ তাহলিল আরো যত ধরনের ইবাদত রয়েছে সেই ইবাদতগুলো সে অতি সহজেই করতে পারবে। এই জন্য মাতা পিতার দিকে আপনি বেশি বেশি তাকাবেন। তারপরে দুই নম্বর কোন জিনিসের দিকে তাকালেই কপাল খুলে যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে, সেটি হলো আপনি যদি পবিত্র কোরআনুল কারীমের দিকে তাকাতে পারেন তাহলে সব, কোরআনুল কারীম ধরলে সব, তাকালে সব, পড়লে সব। তো আপনি পড়তে পারলে তো ভালো, আপনার সব এক একটা অক্ষরের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনাকে 10টি করে নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। আপনি যদি প্রত্যেক দিন একটি করে পৃষ্ঠা আপনি তেলাওয়াত করতে পারেন, তাহলে একটি পৃষ্ঠার মধ্যে কত হাজার অক্ষর থাকে, তাহলে সেটা 10 দিয়ে যদি আপনি গুণ করেন তাহলে কত অসংখ্য অগণিত সব আপনি পেয়ে যাবেন। এজন্য কমও যদি হয় প্রত্যেক দিন পবিত্র কোরআনুল কারীমের একটি করে পৃষ্ঠা আপনি তেলাওয়াত করবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই সব দান করবেন। তারপরে আপনি কোরআন জড়িয়ে ধরে থাকবেন, তাহলেও সব, কোরআনকে মোহাব্বত করলে সব, কোরআনওয়ালাদেরকেও যদি আপনি মোহাব্বত করেন তাতেও সব। এই পবিত্র কোরআনুল কারীমের এমন এমন কিছু সূরা আছে যে সূরা পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব বা 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ, কত গুরুত্বপূর্ণ, কত ফজিলতপূর্ণ এই পবিত্র কোরআনুল কারীম। এই পবিত্র কোরআনুল কারীম এই মুমিনদের জন্য মহান রব্বুল আলামিন শিফা হিসেবে এবং কল্যাণকর হিসেবে, রহমত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন। এজন্য আপনি যত বেশি কোরআনের সাথে লেগে থাকবেন, কোরআন ওয়ালাদের সাথে লেগে থাকবেন, কোরআন বেশি বেশি পাঠ করবেন, কোরআন বুঝবেন, আমল করবেন, তত বেশি আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হয়ে যাবে, আপনার জীবনের চাকা ঘুরে যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে মুহূর্তের মধ্যে বানিয়ে দিবেন। এজন্য কোরআনকে পড়ুন, কোরআনকে ধরুন, কোরআন অনুযায়ী আপনি আমল করুন, তাহলে আপনাকে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিনও ভালোবাসবেন, উভয় জাহানের কল্যাণ দান করবেন, দুনিয়াতেও কল্যাণ, আখিরাতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, কোন দুটি সূরা রয়েছে পবিত্র কোরআনুল কারীমে যে দুটি সূরা পাঠ করার সাথে সাথে মহান রব্বুল আলামিন পুরো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব বা 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব লিখে দেন। এর মধ্যে এক নম্বর যে সূরাটি সেটি আমি বলবো, সূরা ইখলাস যদি আপনি তিনবার পাঠ করেন, সূরা ইখলাস যদি আপনি একবার পাঠ করেন 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, যদি দুইবার পাঠ করেন 20 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব, তিনবার পাঠ করলে পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব মহান রব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। মাত্র 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে সূরা ইখলাস তিনবার পাঠ করতে। 1.5 মিনিট সময়ের মধ্যে আপনি পুরো কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাচ্ছেন। তারপর যদি আপনি সূরা ইয়াসিন পাঠ করেন যে কোনো সময়, তবে ফজরের পরে সূরা ইয়াসিন পাঠ করলে অনেক ফজিলত রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে, তো আপনি ফজরের পরে পাঠ করতে পারলে ভালো। আর যদি ফজরের সময় সময় না থাকে, সময় না পান, তাহলে আপনি যে কোনো সময়, দিনের যে কোনো সময় পাঠ করতে পারেন, তেলাওয়াত করতে পারেন, সমস্যা নেই। তো আপনি যদি পারেন আর উত্তম, আপনি যদি সূরা ইয়াসিনটা মুখস্থ করে নিতে পারেন, যে কোনো সময় সূরা ইয়াসিন আপনি তেলাওয়াত করতে পারবেন। তো সূরা ইয়াসিন তেলাওয়াত করলে কি হয়? সূরা ইয়াসিন যদি আপনি তেলাওয়াত করতে পারেন 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব মহান রব্বুল আলামিন আপনার আমলনামায় লিখে দেন। সুবহানাল্লাহ। সেই 10 খতম কোরআন শরীফ আপনি সারাদিন 24 ঘন্টার মধ্যে আপনি পারবেন না। এক খতম কোরআন শরীফ আপনার পড়তে অনেক কষ্ট হয়ে যাবে, তাহলে আপনার খাবারের টাইম ঠিক থাকবে না, ঘুমের টাইম ঠিক থাকবে না, গোসলের টাইম ঠিক থাকবে না, শুধু আপনাকে পড়তেই হবে, পড়তেই হবে। এই জন্য আপনি যদি একটু সময় বের করে এই সূরা ইয়াসিন, সূরা ইখলাস বেশি বেশি আপনি পাঠ করতে পারেন, তো আপনার আমলনামায় মহান রব্বুল আলামিন অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। এই সব থেকে কোনোভাবেই আপনি মাহরুম হবেন না। আপনি অবশ্যই এই সব অর্জন করবেন, এই ফজিলত অর্জন করবেন, এই মর্যাদা অর্জন করবেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি সূরা ইখলাসকে ভালোবেসে পড়ে, তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন সূরা ইখলাসকে ভালোবাসার কারণে। সুবহানাল্লাহ।
তো বেশি বেশি আপনি কোরআন ধরবেন, পড়বেন, এই অনুযায়ী আমল করবেন, তাহলে আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন আলোকময় করে দেবেন। তারপরে 3 নম্বর যে জিনিসটার দিকে তাকালেই সব গুনাহ মাফ, সেটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কাবা শরীফের দিকে যদি আপনি তাকিয়ে থাকেন, সব আর সব আপনার গুনাহ মাফ হবে, রহমত নাজিল হতে থাকে। এই জন্য কাবা শরীফ তওয়াফ করবেন, তাকিয়ে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের চাকা ঘুরে দেবেন, ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবেন, মনের সকল নেক ইচ্ছা পূরণ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করার, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার, বেশি বেশি মাতা পিতার খেদমত করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।